ছাত্র আন্দোলন রচনা করেছে এবং সেনাবাহিনী দেশপ্রেমিক ভূমিকা নিয়ে সেই আন্দোলনের ফসল এদেশের মানুষের ঘরে তুলে দিছে। এই আন্দোলনের ফলে উচিত ছিল ছাত্রদের নেতৃত্বে যারা আন্দোলনটা করছে, যারা বিপ্লবটা ঘটাইছে, উচিত ছিল এবং এটাই উচিত এবং এটাই মানুষ মানত, সারা বিশ্ব এটাকে অন্যায্য মনে করতো না যদি ছাত্রদের নেতৃত্বে, পিওরলি ছাত্রদের নেতৃত্বে সরকার গঠিত হইত। কিন্তু সেটা হয়নি। ছাত্রদের একটা ক্ষুদ্র প্রতিনিধিত্ব আছে বা ছিল, কিন্তু ব্যাপক অর্থে যারা এই আন্দোলন করে নাই, যারা আপনার ড্রয়িং রুমে ছিল এবং যারা এসি রুমে ছিল, যারা দূরের থেকে আন্দোলনটা অবজার্ভ করেছে এবং যারা মূলত মানে দেশে মানে প্রিভিলেজ ক্লাস হিসেবে চিহ্নিত, যারা দেশে আপনার মানে এলিট শ্রেণী হিসেবে চিহ্নিত, এরাই এই ক্ষমতাটা পেয়ে গেছে বা দখল করছে। কিন্তু উচিত ছিল ছাত্ররাই এই ক্ষমতাটা দখল করা। এই রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তারাই থাকা উচিত ছিল, কিন্তু এটা সেটা হয়নি। এটা না হইতে গিয়ে এমনকি আমি তো মনে করি এখানে আমাদের সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা বললে আমার মনে হয় কম বলা হবে। সেনাবাহিনীর কারণে, সেনাবাহিনী ছিল ওয়াজ the last resort, তারা ছিল আমাদের আশা ভরসার একদম সর্বশেষ জায়গা। আপনার ছাত্ররা আন্দোলনটাকে একটা জায়গায় নিয়ে এসছে, সেনাবাহিনী সর্বশেষ সেটার উপরে একটা ভূমিকা নেওয়ার ফলে এটা একটা যৌক্তিক পরিণতির দিকে এগিয়েছে এবং একটা ফলাফলের দিকে এটা ধাবিত হয়েছে। সুতরাং আমি মনে করি এই ছাত্ররা, এই তরুণরা এবং বাংলাদেশ সেনাবাহিনীর জওয়ানরা বা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যারা পদস্থ কর্মকর্তারা আছেন, তারা মিলে আমি মনে করি এরাই মূলত এই সরকারের আপনার এই সরকার পরিচালনা করা উচিত ছিল। যদি শুরু থেকে সেরকম হইতো তাহলে এর মধ্যে যে বিশৃঙ্খলাগুলো তৈরি হয়েছে গত 4 মাসে, এবং বিশেষ করে আমি গত 2 দিনের যে সচিবালয়ের যে ঘটনাটা ঘটল, আগুন লাগার যে ঘটনাটা ঘটে গেল, যে ঘটনাটা আমি একটা টকশোতে বলেছিলাম, যেটা এই ঘটনাটা বাংলাদেশের সেফটি অ্যান্ড সিকিউরিটি এবং সিকিউরিটির জন্য একটা বিরাট থ্রেট ছিল।
একটা সচিবালয় হচ্ছে আমাদের প্রশাসনিক নাভি, আমাদের কেন্দ্রবিন্দু, সরকারের মানে কেন্দ্রবিন্দু, সমস্ত পলিসি এখানে হয়। সেই সচিবালয় এত ভালনারেবল, এটা শুনলেও আঁতকে উঠতে হয়, শরীরের পশম মানে দাঁড়িয়ে যায়। সেই সচিবালয়ে এরকম গুরুত্বপূর্ণ সব মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ, আপনার মন্ত্রণালয়ে আগুন ধরে সমস্ত নথিপত্র পোড়া গেল, এটার কি মেসেজ যাচ্ছে? এটার মেসেজ পরিষ্কার একটাই, সেটা হলো আমরা অনেকটা স্বাধীনতা সার্বভৌমত্ব নয় শুধু, আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যান্ড সেফটি হুমকির সম্মুখীন। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত, এই ছাত্ররা এবং আমাদের ভাতৃপ্রতিম এবং আমাদের দেশপ্রেমিক যে শার্দুল সেনাবাহিনীরা আছে, তারা যদি আমাদের প্রশাসনে, আমাদের প্রশাসনের প্রত্যেকটা স্তরে স্তরে এবং সর্বত্র কি পজিশনগুলোতে এই আমাদের এই সেনাবাহিনীর আমাদের যোগ্য লোকদেরকে এবং ছাত্রদেরকে বসানো যেত, তাহলে এই জাতীয় অনেক ম্যাসাকার থেকে, অনেক জাতীয় বিশৃঙ্খলা থেকে আমরা পরিত্রাণ পাইতাম। আমরা এটা আমাদেরকে এই ডিসঅর্ডার বা এই অবস্থা আমাদেরকে দেখতে হইতো না। কারণটা কি কেন বললাম, আপনি একটা এরকম একটা ম্যাসাকারের পরে, ম্যাসাকার তো না, এরকম একটা আপনার বিপ্লবের পরে পূর্ববর্তী সরকারের কোনো অস্তিত্বই তো থাকার কথা না, এটা নিয়ম। আপনি একটা বিপ্লব করবেন, সেই বিপ্লবে যাকে আপনি উৎখাত করবেন সেই উৎখাতের চিহ্ন মাত্র থাকে না, এটা নিয়ম, চিহ্ন। সেখানে আপনি সবাইকে বহাল তবিয়ত রেখে শুধু একজনকে বিতাড়িত করে, শুধু একজনকে আপনি বিতাড়িত করে আর সবাইকে বহাল তবিয়তে রেখে, নতুবা তাদেরকে জামে আদরে রেখে, তাদেরকে আপনি দুধ কলা দিয়ে পুষে এবং তাদেরকে আপনি সেফ এক্সিট দিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করতে চান, আপনি সব কিছু অক্ষত রাখতে চান, আপনি সংস্কার করতে চান, সোনার পাথর বাটি অসম্ভব। আপনাকে আপনার পথ প্রশস্ত, আপনার পথকে পরিষ্কার করতে হবে। আপনি যে পথে হাঁটবেন ওই পথে কাটা থাকতে পারবে না। এই আন্দোলন ছাত্ররা এবং এই সেনাবাহিনী তারা এই যৌথভাবে যে আন্দোলনটা রচনা করেছে, আমি তো মনে করি ছাত্ররা আন্দোলন রচনা করেছে এবং সেনাবাহিনী দেশপ্রেমিক ভূমিকা নিয়ে সেই আন্দোলনের ফসল এদেশের মানুষের ঘরে তুলে দিছে। এই দুইটা ফোর্সের একটা যৌথ প্রযোজনার দরকার ছিল, এই দুইটা ফোর্সের একটা সম্মিলনের প্রয়োজন ছিল, এই দুইটা ফোর্সের একটা আপনার যেটাকে বলি একটা আন্ডারস্ট্যান্ডিং, ব্যাপক একটা আন্ডারস্ট্যান্ডিং প্রয়োজন ছিল। আমি জানি না সেটা কেন হয়নি, কারণ এই দুইটা ফোর্সেই মূলত আমাদেরকে এই স্বাধীনতাটা এনে দিছে। আমাদেরকে যে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতার ভোগ করছি, আমরা যে একটা সংস্কারের যে একটা সুযোগ পাইছি, জাতি যে একটা নতুন দিগন্তে যাওয়ার একটা মহেন্দ্রক্ষণ তৈরি হয়েছে, এটা তো এদের কারণে হয়েছে। সঙ্গে এই দুইটা ফোর্স, এই দুইটা শক্তি, এই দুইটা খুব ডিসিপ্লিন এবং তারুণ্য নির্ভর শক্তি। এরা যেন তেন শক্তি না, কিন্তু এরা শুধু সাহাবাজি করে না, এরা শুধু কথা বলে না, এরা কথাও বলে, কাজ করে দেখাইছে। বাংলাদেশের ছাত্ররা শুধু বড় বড় কথা কয়ে শেষ করে নেই, তারা বড় বড় কথা বলছে এবং কাজ করে দেখাইছে। মানে তারা স্বাধীন দেশটাকে স্বাধীন করে দেখাই দিছে। ঠিক তেমনি সেনাবাহিনী তো বড় বড় কথা বলার সুযোগ নাই, কিন্তু তারা কাজ করে দেখাইছে। তারা যে দেশের পক্ষে আছে, নির্যাতিত মানুষের সঙ্গে আছে, জনগণের পক্ষ অবলম্বন করছে, এটা কাজ সর্বশেষ, মানে ওস্তাদের মায়ের শেষ রাত, তারা এটা দেখাই দিছে। এখন এই দুইটা শক্তির একটা সম্মিলনের প্রয়োজন ছিল, এই দুইটা শক্তির একটা মেলবন্ধন বা একটা আন্ডারস্ট্যান্ডিং দরকার ছিল। আমি মনে করি আগামী দিনে পথ চলার জন্য এই দুইটা শক্তির আন্ডারস্ট্যান্ডিং খুবই প্রয়োজন। যে কথাটা আপনি বলতে চাচ্ছেন যে দেশে আগামী দিনে আরও অনেক এরকম সচিবালয়ের এই গণ্ডগোলের মতো, সচিবালয়ের যে আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ার মতো যে ঘটনাগুলো ঘটছে, এই জাতীয় এটা একটা সিগন্যাল, এটা একটা সিগন্যাল। এরকম আরও প্রতি বিপ্লবী বলেন বা এরকম প্রচেষ্টা এই আন্দোলনকে ফয়েল করে দেওয়ার জন্য, এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, বা যাতে করে বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে, বিদেশি শক্তির যে দীর্ঘদিনের কন্টিনিউয়াস যে প্রচেষ্টা, তাদের যে অবিরাম, তাদের যে বাংলাদেশের প্রতি বিদ্বেষ ভাব, যে বাংলাদেশ যাতে মাথা উঁচু করে না দাঁড়ায়, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব সত্তা নিয়ে যাতে বিশ্বের বুকে বুক ফুলিয়ে বলতে না পারে, এটার তো একটা সুদূর প্রসারিত প্ল্যান আছে। সেটাকে রোখানোর জন্য এবং আভ্যন্তরীণ আপনার বিশৃঙ্খলাকে ঠেকানোর জন্য এবং বহির্শত্রুর বিভিন্ন আগ্রাসন থেকে মুক্ত থাকার জন্য এবং জবাব দেওয়ার জন্য, আগ্রাসনকে জবাব দেওয়ার জন্য আপনার সেনাবাহিনী বা আমাদের যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী এবং ছাত্রদের যৌথ প্রচেষ্টা এবং যৌথ আন্ডারস্ট্যান্ডিং আমাদের জাতীয় জীবনে একদম গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। সেটার জন্য আগামী দিনে এই যে কোনো প্রচেষ্টা, এই যে এনার্কির যে একটা প্রচেষ্টা, এই যে বিশৃঙ্খলা করার একটা প্রচেষ্টা, এই আন্দোলনকে বিফল করার যে একটা প্রচেষ্টা, এটা মোকাবেলা করার জন্য আমি মনে করি প্রয়োজন হইলে এদেশে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে একটা সামরিক শাসনের প্রয়োজন হইতে পারে। এবং সেটা কীরকম, এই সামরিক শাসন কিন্তু আগের সামরিক শাসন না, পৃথিবীর অন্যান্য দেশগুলোতে যে সামরিক শাসন জারি হয় সেই সামরিক শাসন জারি হয় সাধারণত আপনার উদ্দেশ্যমূলক সামরিক শাসন যেটাকে বলা হয়। কিন্তু আমি এটাকে সামরিক শাসন বলবো না, আমি এটাকে বলবো এক ধরনের বেনেভোলেন্ট মিলিটারি রুল। সেটা কি? সেটা হলো সমস্ত মানুষের, সমস্ত রাজনৈতিক শক্তির যারা আওয়ামী বিরোধী, বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী বিরোধী আমি তো মনে করি সবাই। আওয়ামী লীগ এমন কাজ করছে যে তাদের পক্ষে থাকার আর মানুষ এই দেশে আর রইল না। এটা তারা এত বেশি গুনাহ করছে, এত বেশি পাপ করছে, বিরাগ ভাজন হয়েছে এই দেশের মানুষের, যে তাদের পক্ষে অন্তত আগামী 3-4 সেশন মানুষের তাদের পক্ষে বলার আর জায়গা নাই, বা বলার মতো কোনো যুক্তি নেই, বা মানে তাদের পক্ষে যে বলবে এরকম কোনো জায়গা তারা রেখে যায় নাই। যেহেতু রেখে যায় নাই, এরা ছাড়া সমস্ত জাতির সম্মিলিত একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে একটা সামরিক শাসন বা মিলিটারি রুলের প্রয়োজন হবে। হইলে তাহলেই এই কিছুদিনের জন্য এটা আভ্যন্তরীণ বিশৃঙ্খলা এড়ানোর জন্য এবং সংস্কারকে স্মুথ করার জন্য আপনার এসব অনেক কিছুকে আপনাকে মানে খাটো করে নিয়ে আসতে হবে। দেখেন, একটা কথা আমি বলি আপনাকে, অনেক সময় সন্ত্রাস দূর করার জন্য সন্ত্রাসের প্রয়োজন হয়। আপনার কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। আপনি মনে করেন এমন একটা সংস্কার করবেন, আপনার সামনে বাধা আছে, ওই বাধাকে দূর করতে হলে আপনার একটা ফোর্স প্রয়োগ করতে হয়। আপনি তখন চোর না শুনে ধর্মের কাহিনী, আপনি তখন তাকে বুঝাবেন, আদর করবেন, শুধু আপনার কথা শুনবে না। তো সেই ক্ষেত্রে একটা ফোর্সের প্রয়োজন হয়। সে ফোর্স প্রয়োগ করলে সেখানে আপনার ব্যক্তি স্বাধীনতা খর্ব হবে, সেখানে গণতন্ত্র ব্যাহত হবে, সেখানে মানে মানুষের যে সেলফ, যেটাকে বলে যে আপনার মানে সোজা কথা গণতান্ত্রিক প্রক্রিয়া সেখানে কিছু হতে পারে। সুতরাং আমাদেরকে সংস্কারকে এগিয়ে নেওয়ার জন্য এবং আমাদের দেশটাকে যেই লক্ষ্যে আমরা নিতে চাই সে লক্ষ্যে নেওয়ার জন্য আমাদেরকে কিছুদিনের জন্য হলেও ফর the time being আমাদেরকে স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড, যেটা রাজনৈতিক দলরা বিভিন্ন ফোর্স গোষ্ঠী করে থাকে, সেটাকে কার্টেল করতে হবে, সেটাকে কমিয়ে আনতে হবে। দরকার হলে আমি এটাকে বলি আমার ভাষায় পার্লার পলিটিক্স। দরকার হলে পার্লার পলিটিক্সে, ঘরোয়া রাজনীতিতে আমাদেরকে কিছুদিন অভ্যস্ত হইতে হবে। সামরিক শাসন আর ঘরোয়া রাজনীতি, এই দুইটাই আমাদেরকে কিছুদিন অভ্যস্ত হয়ে একটা পর্যায়ে যাওয়ার পরে এটা কিন্তু হইতে হবে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে। আমি বলছি না যে আপনি মানে এককভাবে আপনি ঘোষণা করে দিলেন সামরিক শাসন বা গণতান্ত্রিক বিভিন্ন বিধিবিধান আপনি কার্টেল করবেন বা মানে খাটো করে ফেললেন, কমিয়ে আনলেন, এটা নয়। এটা জাতীয় প্রয়োজনে এবং সবার সম্মতি নিয়ে একটা নির্দিষ্ট সময়ের জন্য সেটা করলে তাহলে সরকার যারা পরিচালনা করছেন তারা সংস্কারে মনোযোগী হইতে পারবে এবং অল্প সময়ের মধ্যে মানে একটা স্মুথ ট্রান্সফার অফ পাওয়ার এবং স্মুথ ট্রানজিশন টু ডেমোক্রেসি হওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ লেজে গোবরে হয়ে যাবে আরও বেশি, এবং আপনি সব একত্রে চলবে না। আপনার গণতন্ত্র, স্বৈরতন্ত্র, তারপরে আপনার মানে ভালো এবং মন্দ সব, আপনি অনেক সময় ভালো কিছু পাওয়ার জন্য অনেক সময় ত্যাগ করতে হয়, অনেক ভালো কিছু পাওয়ার জন্য অনেক সময় মানুষকে রুথলেস হইতে হয়, অনেক মানে নিষ্ঠুর হইতে হয়। নিষ্ঠুরতা সবসময় কিন্তু শেখ হাসিনার আমলে সেই নিষ্ঠুরতা আর এই নিষ্ঠুরতার মধ্যে অনেক পার্থক্য আছে। শেখ হাসিনার আমলে যে গণতন্ত্র ছিল না, সেই গণতন্ত্র এবং এখন কিছু গণতন্ত্র কাটেল করলে সেটা দুটোর সাথে মিলালে হবে না। কিন্তু এটা হলো বৃহত্তর স্বার্থে, জাতির স্বার্থে এবং দেশের স্বার্থে এবং সংস্কারের স্বার্থে সাময়িক এই ত্যাগটা বা সাময়িক এই ব্যবস্থাটা নেওয়া যেতে পারে বলে আমি মনে করি।